Hello friend, welcome back to my new video. আজকে আমরা দেখতে চলেছি 2019 সালে মুক্তিপ্রাপ্ত Joker মুভির এক্সপ্লেনেশন। এই মুভির বাজেট ছিল $55 মিলিয়ন। এই মুভির টোটাল বক্স অফিস কালেক্ট হয়েছে $1.079 বিলিয়ন, যার IMDb rating হচ্ছে 8.3 আউট অফ 10। মুভির ডিরেক্টর হচ্ছে টড ফিলিপস। এই হাসিটি কোনো আনন্দের নয়, এর ভেতরে লুকিয়ে আছে অনেক কষ্ট। আর্থার নামের একজন জোকারকে দেখি। আর্থার জোকার হলো সে ছিল কোমল মনের একজন মানুষ। সে মানুষকে হাসাতে খুবই ভালোবাসতো। হঠাৎ কি এমন হলো যার কারণে সে এক এক করে সবাইকে হত্যা করছে? এইসব জানতে হলে অবশ্যই এই মুভিটি আপনাদের দেখতে হবে। তো চলুন কথা না বলে শুরু করা যাক আজকের মুভির এক্সপ্লেনেশন। মুভির শুরুতে গৌতম শহরকে দেখানো হয়। আর্থারকে দেখি যে কিনা জোকার সেজে হাতে সাইনবোর্ড নিয়ে অ্যাডভার্টাইজিং করছে। তখনই কিছু ছেলে এসে সাইনবোর্ড নিয়ে পালিয়ে যায়। আর্থার ছেলেগুলোর পেছন পেছন যায়। কিছুক্ষণ পর ছেলেগুলো আর্থারকে প্রচুর পরিমাণে মারতে থাকে এবং আর্থারের সাইনবোর্ডটিও ভেঙে দেয়। আর্থারের বস বলে, তুমি সাইনবোর্ডটি কি করেছো? আর্থার বলে, স্যার কিছু দুষ্ট ছেলে আমার সাইনবোর্ডটি ভেঙে দিয়েছে। কিন্তু বস এটা বিশ্বাস করে না। বস বলে, তুমি যদি সাইনবোর্ডটি ফিরিয়ে দিতে না পারো তাহলে টাকা তোমার বেতন থেকে কেটে নেব। বস যখন এই কথাগুলো বলছিল আর্থার শুধু চুপচাপ দাঁড়িয়েছিল। পরবর্তীতে আর্থার তার রাগগুলো নিজের উপরেই দেখাতে থাকে। তারপর আর্থার একজন সাইকোলজিস্টের কাছে আসে। আর্থার খুবই হাসতে থাকে। আসলে আর্থারের নিউরোলজিক্যাল ডিসঅর্ডার রোগ আছে, আর এই রোগে আক্রান্ত রোগীরা তাদের অনুভূতি প্রকাশ করতে পারে না। যেমন ধরেন কেউ খুব কষ্ট পেয়েছে, তারপরও সে হাসছে। আর্থারের অবস্থাও ঠিক এমনই হয়েছে। ডাক্তার বলে, তোমাকে আমি তোমার দৈনন্দিন জীবনে কি করো তা লিখে আনতে বলেছিলাম, তুমি কি তা নিয়ে এসেছো? আর্থার তখন তার লেখা ডায়েরিটি ডাক্তারকে দেয়। ডায়েরিতে লেখা ছিল, আমার মৃত্যুর মূল্য আমার জীবনের থেকেও বেশি হবে। তারপর আর্থার যখন গাড়িতে আসছিল তখন সে একটা ছোট্ট বাচ্চাকে দেখতে পায়। আর্থার বাচ্চাটিকে হাসানোর জন্য নানা রকম অঙ্গভঙ্গি করতে থাকে। এদিকে বাচ্চাটি অনেক আনন্দ পায়। বাচ্চাটির মা এসব করতে আর্থারকে বাধা দেয়। এতে আর্থার খুবই হাসতে থাকে। মহিলাটি আর্থারকে পাগল ভাবতে থাকে। তখন আর্থার একটা কার্ড বের করে মহিলাটিকে দেয়। কার্ড দেখে মহিলাটি আর্থারের রোগের ব্যাপারে জানতে পারে। আর্থার বাসায় এসে তার মায়ের দেখাশোনা করে। আর্থারের মায়ের নাম হচ্ছে পেনি। পেনি বলে, আমাদের এই অবস্থা সম্পর্কে যদি থমাস when জানতে পারে তাহলে সে অবশ্যই আমাদের সাহায্য করবে। থমাস when হচ্ছে গৌতম শহরের মেয়র। একটা সময় পেনি থমাস ওয়েনের বাসায় কাজ করত। পরের দিন আর্থারের কলিগ র্যান্ডেল আর্থারকে বলে, তোমায় যে ছেলেগুলো মারলো তুমি এর কিছুই করলে না। আর্থার তেমন কিছুই বলে না। র্যান্ডেল আর্থারকে একটা গান দিয়ে বলে, এইটা রাখো, কাজে দেবে। আসলে গৌতম শহরের অবস্থা তেমন একটা ভালো না। তারপর আর্থারের প্রতিবেশী সফিকে দেখি। সফিকে আর্থারের ভালোই লাগে। ধীরে ধীরে তারা খুব ক্লোজ হতে থাকে। একদিন আর্থার একটি শিশু হাসপাতালে যায়। আর্থার সেখানে জোকার সেজে নাচতে থাকে। কিছুক্ষণ পর আর্থারের কাছ থেকে সেই গানটি নিচে পড়ে যায়। গান দেখে সেখানে থাকা সকলে খুব ভয় পায়। রাতে আর্থারের বস আর্থারকে বলে, কেন তুমি হাসপাতালে গান নিয়ে গেছো?
আর্থার বলে, স্যার এটা আমার খেলারই একটা অংশ ছিল। বস বলে, তোমার কলিগ আমায় বলেছে তুমি নাকি তার কাছ থেকে গান নিয়েছো। আসলে গানটা তো এক প্রকার তার কলিগ তাকে জোর করে দিয়েছিল। আর্থারের কলিগ আর্থারকে ফাঁসিয়ে দেয়, এই জন্য আর্থারের চাকরিটা পর্যন্ত চলে যায়। তারপর আর্থার ট্রেনে করে আসছিল। আর্থার যে বগিতে বসেছিল সেই বগিতে একটা মেয়েকে তিনটে ছেলে টিচ করছিল। এইসব দেখে আর্থার খুবই হাসছিল। সে কিছুতে নিজের হাসি থামাতে পারছিল না। লোকগুলো আর্থারকে হাসি থামাতে বলে, কিন্তু আর্থার তখনও হেসে যাচ্ছিল, যে কারণে সে তিনজন মিলে আর্থারকে প্রচন্ড রকমের মারতে শুরু করে। এটা যখন সহ্যের বাইরে চলে যায়, আর্থার গান বের করে সেখানে দুজনকে মেরে ফেলে, আরেকজনকে বাইরে এসে মেরে ফেলে। কিছুক্ষণ পর আর্থার নিজ জ্ঞানে ফেরে। তখনই আর্থার সেখান থেকে পালিয়ে যায়। আর্থার একটা পাবলিক টয়লেটে আসে। তার ব্রেন আবার উল্টা কাজ করা শুরু করে, যে কারণে আর্থার নাচতে থাকে। পরের দিন আর্থার টিভিতে দেখে থমাস when সেই তিনজন লোকের ব্যাপারে বলছে যাদেরকে আর্থার গত রাতে মেরে ফেলেছে। তিনজন ব্যক্তি থমাস ওয়েনের কোম্পানিতে কাজ করত। থমাস when বলে, যে মেরেছে সে জোকারের মাস্ক পরা ছিল, তাকে ধরতে পারলে কঠোর শাস্তি দেওয়া হবে। এই শুনে আর্থার একটু ভয় পায়। আর্থার আবারও সে সাইকোলজিস্টের কাছে আসে। ডাক্তার বলে, আজকের পর তুমি কোনো চিকিৎসাই পাবে না, সরকার আমাদের সবকিছু বন্ধ করে দিয়েছে। রাতে আর্থার একটা ক্লাবে আসে স্ট্যান্ড আপ কমেডি করার জন্য। আর্থার সকলের সামনে কিছুই বলতে পারে না, সে শুধুই হাসতে থাকে। পরবর্তীতে আর্থার দেখে সবাই সে জোকারকে সাপোর্ট করছে, কেননা এই গৌতম শহরের ধনীরা গরিবদের উপর অনেক জুলুম করত। এই জন্য সবাই আর্থারের পাশে দাঁড়ায়। অনেকে বর্তমানে জোকারের মাস্কও পরছে। আর্থার তার মায়ের নামে আসা একটা চিঠি পায়। চিঠিতে আর্থার জানতে পারে সে থমাস ওয়েনের অবৈধ সন্তান। আর্থার তার মাকে এই ব্যাপারে জিজ্ঞাসা করলে তার মা বলে, থমাস ওয়েনের বাসায় যখন কাজ করতাম তখন তার সাথে আমার সম্পর্ক তৈরি হয়, কিন্তু থমাস when বড়লোক হয় আমাদের এই সম্পর্ক পূর্ণতা পায়নি। আর্থার এটা জেনে খুবই খুশি হয় যে সে থমাস ওয়েনের সন্তান। এই জন্য আর্থার থমাস ওয়েনের সাথে দেখা করতে রওনা দেয়। আর্থার যখন থমাস ওয়েনের বাসার সামনে আসে তখন সে থমাস ওয়েনের ছেলে ব্রুস ওয়েনকে দেখতে পায়। আর্থার ব্রুস ওয়েনকে খুশি করতে বিভিন্ন ধরনের ম্যাজিক দেখায়। একটু পরে সেখানে থমাস ওয়েনের কেয়ারটেকার আসে। আর্থার বলে, আমি থমাস ওয়েনের ছেলে, পেনি হচ্ছে আমার মা। কেয়ারটেকার তখন বলে, তোমার মায়ের মাথার সমস্যা ছিল, থমাস ওয়েনের সাথে তার কোনো সম্পর্কই ছিল না। এটা শুনে আর্থার রেগে যায় এবং সে কেয়ারটেকারের গলা চেপে ধরে। একটু পরে আর্থার সেখান থেকে পালিয়ে যায়। আর্থার বাসায় এসে দেখে তার মায়ের হার্ট অ্যাটাক হয়েছে এবং তার মাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। হাসপাতালে দুজন ডিটেকটিভ এসে আর্থারকে সে তিন খুনের ব্যাপারে জিজ্ঞাসা করে। ডিটেকটিভ বলে, আমরা জানতে পেরেছি তোমার কাছে একটা গান আছে, আর এছাড়াও তুমি তো একজন জোকার, হয়তো খুনগুলো তুমি করেছো। তারা আরো বলে, তোমাকে খুঁজতে বাসায় গেছিলাম, তবে তুমি ছিলে না। ডিটেকটিভ বাসায় যাওয়ার কারণে আর্থারের মায়ের হার্ট অ্যাটাক হয়েছে। আর্থার বলে, আমি এসব কিছুই করিনি এবং রেগে গিয়ে আর্থার সেখান থেকে চলে যায়। হাসপাতালের ভেতরে টিভিতে একটা অনুষ্ঠান হচ্ছিল। এই অনুষ্ঠানে হোস্ট ছিলেন মেরি ফ্রাঙ্কলিন নামের একজন। মেরি হচ্ছে গৌতম শহরের সবচেয়ে বড় একজন কমেডিয়ান। আর্থার মূলত মেরিকে ফলো করত এবং আর্থার মনে প্রাণে চাইতো সেও একদিন মেরির মতো কমেডিয়ান হবে। হঠাৎ আর্থার দেখে যে টিভিতে তাকে দেখানো হচ্ছে।
এই দেখে আর্থার তো মহা খুশি। এটা ছিল সেদিনের ক্লাবের স্ট্যান্ড আপ কমেডিটা, যেখানে আর্থার খুবই হেসেছিল। মেরি আর্থারের এই হাসিটি নিয়ে খুবই অপমান করে এবং অনেক ব্যঙ্গ করে কথা বলে। এটা দেখে আর্থার খুবই কষ্ট পায়, কেননা এতদিন সে যাকে আইডল মনে করত আজকে সেই তাকে নিয়ে মজা নিচ্ছে। গৌতম শহরের অবস্থা খুবই খারাপ হতে থাকে। সকলে থমাস ওয়েনের বিরুদ্ধে আন্দোলন করছে। অনেকে তো জোকারও সেজেছে, কেননা এই জোকারকে তারা অধিকারের প্রতীক মানছে। আর্থার এসব দেখে খুবই খুশি হয়। এরপর আর্থার থমাস ওয়েনের সাথে দেখা করে এবং বলে, আমি আপনার বাসায় গিয়েছিলাম। থমাস when তখন বলে, তাহলে তুমি সেই যে আমার ছেলেকে ভয় দেখিয়েছো। থমাস when আরো বলে, পেনির সাথে আমার কোনো সম্পর্ক ছিল না, তোমার মায়ের মাথার সমস্যা ছিল, আর তাছাড়া পেনি তো তোমার মা নয়, ছোটবেলায় তোমাকে দত্তক নেওয়া হয়েছিল। আর্থার তখন বলে, আমি আপনার কাছে টাকা পয়সা কিছুই চাই না, শুধু বাবা হিসেবে একবার জড়িয়ে ধরতে চাই। এই বলে আর্থার সেখানে খুবই হাসতে থাকে। তখন থমাস when আর্থারকে একটা ঘুষি মেরে সেখান থেকে চলে যায়। পরবর্তীতে আর্থারকে মেরি ফ্রাঙ্কলিন এর অ্যাসিস্ট্যান্ট ফোন করে এবং বলে, মেরি ফ্রাঙ্কলিন এর অনুষ্ঠানে তোমাকে গেস্ট হিসেবে রাখতে চাই, তুমি কি আসবে? আর্থার এই প্রস্তাবে রাজি হয়ে যায়। আর্থার একটা হাসপাতালে যায়, সেখানে একসময় পেনির চিকিৎসা হয়েছিল। আর্থার তার মায়ের পুরনো রিপোর্ট দেখতে চায়। কিছুক্ষণ পর আর্থার ফাইলটি জোর করে ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়। আর্থার তার মায়ের রিপোর্ট দেখে জানতে পারে তার মা মানসিক রোগী ছিলেন এবং পেনি তার আসল মা নন, তাকে দত্তক নেওয়া হয়েছিল। ছোটবেলায় পেনি আর্থারকে খুবই মেরেছিল, যে কারণে পুলিশ পেনিকে ধরে নিয়ে যায়। সেই সময় এই বিষয়গুলো পেপার পত্রিকায় এসেছিল। এত কিছু দেখে আর্থার এত কষ্ট পায় যে সে কাঁদতে ভুলে যায়। আর্থার প্রচন্ড রকমের হাসতে থাকে। তারপর আর্থার সোজা সোফির বাসায় চলে যায়। সোফি আর্থারকে তার রুমে দেখে ভয় পায় এবং বলে, তোমার মা এখন কেমন আছে? তখন আমরা আসল ব্যাপারটা বুঝতে পারি, আসলে আর্থারের সাথে সোফির কিছুই হয়নি, সোফি তো শুধু আর্থারের কল্পনায় ছিল। এসব বুঝতে পেরে আর্থার আরো ভেঙে পড়ে। আর্থার মানসিকভাবে খুবই খারাপ পর্যায়ে চলে যায়। আর্থার খুবই ভয়ঙ্কর হয়ে ওঠে। প্রথমে আর্থার হাসপাতালে যায় এবং তার মাকে বালিশ চাপা দিয়ে মেরে ফেলে। তারপর আর্থার একা একা নাচতে থাকে এবং সে মেরির অনুষ্ঠানে যাওয়ার জন্য তৈরি হয়। কিছুক্ষণ পর সেখানে দুজন আসে। একজন হচ্ছে র্যান্ডেল, যে আর্থারকে ফাঁসিয়েছিল। র্যান্ডেল বলে, তোমার মা মারা গিয়েছে, তাই তোমার জন্য মদ নিয়ে এসেছি। ভাই রে ভাই, মা মারা গেলে যে কেউ মদ নিয়ে আসে এই প্রথম দেখলাম। যাই হোক, আর্থার যেহেতু র্যান্ডেলের উপরে রেগেছিল, তাই সে তাকে সেখানেই মেরে ফেলে। তারপর সেখানে যে আরেকজন ছিল তাকে ছেড়ে দেয় এবং বলে, তুমি কখনোই আমার সাথে খারাপ ব্যবহার করোনি, তাই তোমাকে ছেড়ে দিলাম। তারপর আর্থার জোকার সেজে বেরিয়ে পড়ে মেরির অনুষ্ঠানে যাওয়ার জন্য। যেতে যেতে সে নাচতে থাকে। দুজন ডিটেকটিভ আর্থারকে থামতে বলে, কিন্তু আর্থার তাদের দেখে পালাতে থাকে। পালাতে পালাতে আর্থার একটা ট্রেনে উঠে পড়ে। ডিটেকটিভও ট্রেনে ওঠে। তারা দেখতে পায় ট্রেনের মধ্যে প্রায় সকলে জোকারের মাস্ক পরেছিল। ডিটেকটিভ আর্থারকে খুঁজে পায় না। এদিকে আর্থার বহাল তবিয়তে বাইরে বের হয়ে আসে। তারপর আর্থার মেরিকে বলে, তোমার শোতে আমাকে জোকার বলে পরিচয় দেবে। শো শুরু হয়। মেরি আর্থারকে জোকার বলে পরিচয় করিয়ে দেয়। কিছুক্ষণ পর আর্থার বলে, আমি ওই তিনজনকেই মেরে ফেলেছি, তাতে আমার কোনো খারাপ লাগেনি। আর্থার আরো বলে, আমি যদি সেদিন তাদের না মারতাম তাহলে তারাই আমাকে মেরে ফেলতো। আমি যদি মরে যেতাম তাহলে কি আমায় নিয়ে কোনো নিউজ হতো?
আসলে ওই লোকেরা তো ধনী, তাই আপনারা তাদের নিয়ে পড়ে আছেন। মেরি বলে, তোমার কি কোনো সহানুভূতি নেই? আর্থার তখন বলে, এই যে আমি অসুস্থ, কই সমাজ তো আমাকে কোনো সাহায্য করেনি, উল্টো আমায় নিয়ে মজা নিয়েছে। আমি তো আপনাকেও আইডল মনে করতাম, শেষমেশ আপনিও আমার দুর্বলতা নিয়ে মজা নিয়েছেন। মেরি তখন আর্থারকে ধরতে পুলিশ ডাকতে বলে। এই শুনে আর্থার রেগে গিয়ে সেখানে মেরিকে গুলি করে দেয়। এই খবর শহরের প্রত্যেকটা টিভি চ্যানেলে দেখানো হয়। তারপর আর্থারকে যখন পুলিশ নিয়ে যাচ্ছিল, আর্থার তখন লক্ষ্য করে শহরের মানুষ খুবই ক্ষেপে উঠেছে, সকলে আর্থারকে সাপোর্ট করছে। তারপর সকলে মিলে আর্থারকে পুলিশের হাত থেকে রক্ষা করে। তারপর আর্থার আবারও নাচতে থাকে। এদিকে থমাস when তার পরিবার সহ পালিয়ে যাচ্ছিল। তখনই মাস্ক পরা একজন থমাস when ও তার স্ত্রীকে মেরে ফেলে। মুভির একবারে শেষে আর্থার আরেকজন সাইকোলজিস্টের কাছে আসে। ডাক্তার বলে, তুমি কি আমাকে কমেডি করে দেখাবে? কিছুক্ষণ পর আর্থার বাইরে আসে এবং তার পায়ে রক্ত লেগেছিল। আমরা বুঝতে পারি আর্থার সেই সাইকোলজিস্টকে মেরে ফেলেছে। আর এখানে এই মুভিটি শেষ হয়ে যায়। গাইস, একটা কথা বলে, কখনো কারো দুর্বলতা নিয়ে এতটাও মজা নিবেন না যাতে করে সেই মানুষটার মরে যেতে ইচ্ছা করে। আজ এ পর্যন্তই, দেখা হবে কোনো মুভির গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।